এই যে দেখেন, আমিও কতগুলা পাইছি। পাহাড়িদের জুমে চাষ করা সেই বিখ্যাত ধান্য মরিচ।
গাইস, কয় কেজি পাইছো?
কি জানি, কিছুক্ষণ পরে শাশুড়ি মায়ের থুরুঙে ঢেলে দিব, তখন দেখবো আর কি কতটুকু পাইছি, কয় টাকা ইনকাম করলাম দেখতে হবে তো।
ওরে বাবা।
1 কেজি 200 ধরলেও 2 কেজি পাইলে 400 টাকা পাবো।
2 কেজি পাবা না, এখন হবে না তোমার 2 কেজি।
এখানে এই যে আজকে মনে হয় আমরা অনেকগুলা মরিচ পাবো আশা করি। তো আমরা হচ্ছে বিকালের দিকে দেখাবো সব মিলিয়ে কতগুলা মরিচ পাইছি, হ্যাঁ। তো সবগুলাই দেখাবো আপনাদেরকে। এই যে এখানে দেখেন, ওই কত বড় বড় ধান্য মরিচ। এই যে আসলে আমাদের সচরাচর কিন্তু জুমের ধান্য মরিচগুলো এত বড় বড় হয় না, কিন্তু এখানে হচ্ছে আমাদের জুমের মাটিটা মানে বেশি উর্বর আর কি, এজন্য মরিচগুলো একদম বড় বড় হয়ে গেছে। কোনো প্রকার সারও দেয়া লাগে না এখানে, মানে অটোমেটিক মাটিগুলা এত উর্বর যে, এই যে দেখেন মরিচগুলা জাস্ট কত বড় বড়। গাইস, আমরা হচ্ছে এই যে মা মেয়ে এখন হচ্ছে বাসায় গিয়ে মরিচগুলা রাখবো, আর কে কতগুলা মরিচ পাইছে একটু দেখবো। তো চলেন এখন বাসায় যাওয়া যাক। ওয়াও, এখানে হচ্ছে এক থুরুম এই যে মরিচ, আর হচ্ছে সাথে বড় বড় চিচিঙ্গাও আছে। এই যে এগুলো হচ্ছে সব নিজেদের শাকের আর কি। এই যে দেখেন মরিচগুলা, শুধু মরিচ আর মরিচ দেখেন। পাহাড়িদের জুমে চাষ করা সেই বিখ্যাত ধান্য মরিচ। দেখি আমি কতগুলো পাইছি। এই যে দেখেন, আমিও কতগুলো পাইছি। ওয়াও, একদম এক তুরুং হয়ে গেছে। আর আমার শ্বশুরও হচ্ছে মরিচ ছিঁড়তেছেন, উনি এখনো আসেন নাই, তো উনি আসলে আরো দেখাবো। আর এই বছরে মনে হয় আমাদের এইদিকে পাহাড়ে মানে সবারই একটু মরিচের ফলন ভালো হয়েছে। তো আমরা বাদেও আরো অনেক মানুষ আসে যারা হচ্ছে একদম তিন তুরুং, চার তুরুং এরকম করে মরিচ বিক্রি করে আর কি বাজারে। তো এই যে দেখেন, আমাদেরও এক তুরুং হয়ে গেছে একদম। আমরা তো আর হচ্ছে ছিঁড়তে পারি না, কারণ আমরা তো কাজে আসি না, তো শুধুমাত্র মা বাবা দুইজনেই মানে এগুলা খুঁজছেন আর কি। আমরা তো অল্প স্বল্প কিছুক্ষণ ছিঁড়ি আর কি। এই যে দেখেন, ওয়াও, ঝাল ঝাল ধান্য মরিচ। আর এখান থেকে হচ্ছে রাত্রিবেলা এই যে পাকা মরিচগুলা বাছাই করা হবে, এগুলা হচ্ছে সামনের বছর বীজের জন্য এগুলা রোদে শুকিয়ে সংরক্ষণ করে রাখা হবে আর কি। তো আমি হচ্ছে আমার শ্বশুর আসলে উনি হচ্ছে কতগুলা মরিচ পাইছেন ওইগুলা আরো দেখাবো, তো আপনারা দেখতে থাকেন।